10 দিন ব্যাপী চাঁদপুর আলিয়া একাডেমির উদ্যোগে আলোক ও আরোগ্য কর্মসূচি পালিত হচ্ছে। এদিনের এই আলোক ও আরোগ্য কর্মসূচি পালন হলো দারুল আরকাম জেআরএইচ মাদ্রাসার প্রাঙ্গণে। এদিন সকাল থেকেই এই ফ্রি চিকিৎসা নিতে গ্রামের বহু মানুষ এসে উপস্থিত হয়েছে এবং তারা বিভিন্ন ডাক্তারকে, কখনো চেস্ট স্পেশালিস্ট, কখনো গাইনি, কখনো অর্থোপেডিক, কখনো সুগার, তারা যে যার প্রবলেম আছে তারা সেই ডাক্তারদের কাছে গিয়ে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। তার কিছুক্ষণ পরেই এই কর্মসূচির যে প্রধান কর্ণধার ফিরোজ শফি, তিনি এসলেন। তিনি সবার সঙ্গে কথা বললেন, সবাইকে জিজ্ঞেস করলেন কেমন হচ্ছে। তিনি পুরো বিষয়টি দেখলেন এবং দেখে প্রত্যেকের সাথে কথা বললেন। আসুন দেখে নিই গোটা বিষয়টি।
মেডিসিনের প্যাড এইটা যাবে।
আর চোখেরটা ওখান
তাহলে তুই কি করে কাউন্ট করছিস চোখ?
চক্ষু চিকিৎসা চলছে, চোখের চশমা প্রদান, এক্স-রে, ইসিজি সহ পরিষেবা। আর যার উদ্যোগে
পিছিয়ে, পিছিয়ে।
ক্যাম্প অনুষ্ঠিত হবে, ঠিক এমনিভাবে রমজানের পর স্থায়ীভাবে চাঁদপুর আলিয়া একাডেমি ফর বয়েজ মিশন।
পিছিয়ে আসো।
মিনাজ ভাই।
আজকে ঠিক আছে?
কোনো অসুবিধা
কিছু ডিপার্টমেন্ট ফাঁকাই থাকছে, যেমন দাঁত ফাঁকা থাকছে, দাঁতে।
সব এই এখান থেকে আমরা দেখা হয় চিকেন তোমার খেলতেই
অর্থোপেডিক, মেডিসিন দেখাতে পারেন।
রক্তের পরীক্ষা করতে। এটা হচ্ছে দেগঙ্গা ব্লকের আন্ডারে আলিপুর স্বাস্থ্য কেন্দ্র। আমাদের ছোট ছোট বাচ্চারা এখানে।
দুদিকে 6, লোয়ার দুদিকে 6।
কি ট্রিটমেন্ট দিচ্ছে? কোন দিকে ব্যথা হয় তো বেশি?
গুড। হলো আমি বিশেষ করে এই দারুল আরকাম ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল, যেটা ইংলিশ মিডিয়াম, এবং দারুল আরকাম জুনিয়র হাই মাদ্রাসা, এই দুই মাদ্রাসার সম্পাদক। আমার মূলত কাজ হলো শিক্ষার সঙ্গে জুড়ে থাকা। শিক্ষার একটা অন্যতম লক্ষ্য হলো যে মানুষ যেন সুস্থ মন পায়, কিন্তু সুস্থ মন পেতে গেলে কিন্তু সুস্থ দেহ দরকার। সুস্থ দেহ ছাড়া সুস্থ মন পাওয়া যায় না। যেমন দেহ ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে দেহ ভালো থাকবে। তাই এটা কিন্তু ওতপ্রোতভাবে শিক্ষা ব্যবস্থার সঙ্গেই জড়িত। তাই আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই চাঁদপুর এনএস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এই উদ্যোগকে আমরা স্বাগত জানিয়েছি। এবং যখন এই ধরনের একটা ক্যাম্প আমার একদম একান্ত শ্রদ্ধাভাজন ডক্টর আলহাজ ফিরোজউদ্দিন মোহাম্মদ শফি করতে চাইলেন, তখন এই প্রোগ্রামের সঙ্গে অংশগ্রহণ করে যাতে আমরা আর্থিকভাবে এ করছি না, কিন্তু আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে যে আমরা এই প্রোগ্রামের সঙ্গে অংশগ্রহণ করে মানুষের একদম গ্রাম্য অঞ্চলের সাধারণ মানুষের কাছে যাতে অসাধারণ চিকিৎসা ব্যবস্থা তুলে দিতে পারি, তার জন্য আমরা এই ব্যবস্থায় অংশগ্রহণ করেছি। এবং আজকে যেসব ডাক্তার এসছে এবং সাংবাদিক এসছে এবং ভাইকে বিশেষ করে ডাক্তার আলহাজ ফিরোজউদ্দিন মোহাম্মদ শফিকে আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। ভবিষ্যতে এরকম ধরনের প্রোগ্রাম, এরকম মানবিক প্রোগ্রাম, মানুষের পাশে দাঁড়ার যত প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে আমরা ওনার ছায়া সঙ্গী হয়ে থাকতে চাই। আমার নাম মোহাম্মদ আবু হানিফা। আমি দারুল আরকাম ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল এবং দারুল আরকাম জুনিয়র হাই মাদ্রাসার আমি সম্পাদক।
বলতে চাই, আজকে 2 ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীদের, এটাও একটা স্কুল, এখানে হয়তো মাধ্যমিক পরীক্ষা হচ্ছে না এবং এই স্কুল 1 থেকে 8, যাই হোক, প্রত্যেকটা মাধ্যমিক পরীক্ষার্থীদের আমাদের হেলথ ক্লাবের তরফ থেকে সাকসেসের একটা বড় বার্তা দিলাম। দেখুন, আমরা স্বাস্থ্য নিয়ে গোটা পশ্চিমবঙ্গেই কাজ করি। আমরা সেবাশ্রয়ের মতো জায়গায় কাজ করি। আমরা বিভিন্ন অঞ্চলে একদম প্রত্যন্ত গ্রামে গিয়ে হেলথ ক্লাব কাজ করে। তো আজকে যে গতকালও অনেক পেশেন্ট হয়েছিল, আজকেও এই স্কুলে কত পেশেন্ট হচ্ছে। চোখের, আমাদের হার্টের ডাক্তার আছেন, আমাদের মেডিসিনের ডাক্তার আছেন, আমাদের গ্যাস্ট্রোর ডাক্তার আছেন এবং সবথেকে বড় কথা আমাদের ওখানে একটা বাস আছে যেটা ডেন্টাল কলেজ থেকে এসেছে, বাচ্চাদের দাঁতের পরীক্ষা। এবং পরবর্তীকালে আমরা ঠিক করেছি এদের প্রেসক্রিপশানগুলো একত্রিত করে যাদের যাদের যা অসুবিধা আমরা নিজ দায়িত্বে হসপিটালে নিয়ে গিয়ে সেই সব প্রবলেমগুলো সলভ করব। আর প্রথমেই বলি যে ফিরোজদাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা যে এইরমভাবে দেগঙ্গার প্রত্যেকটা অঞ্চলে বা প্রত্যেকটা পঞ্চায়েতে এরম একটা স্বাস্থ্য শিবির করবার জন্য।
গ্রামীণ এলাকায়
এলাকায় স্বাস্থ্য শিবির করার প্রয়োজনীয়তা হচ্ছে।
আমাদের সংস্থা কারো অনুকরণ করে না, নিজস্ব ভাবনায় আমাদের এই পরিকল্পনাটা। কারো অনুকরণ অনুসরণ করা আমাদের সংস্থার বৈশিষ্ট্য না। সেবাশ্রয় হোক আর যে আশ্রয় হোক, আমরা আমাদের মতো আলোক এবং আরোগ্য কর্মসূচি যেটা আমরা নিয়েছি, এটা আমাদের নিজস্ব চিন্তাভাবনায়। এবং এটা আমাদের দেগঙ্গা প্রত্যন্ত পিছিয়ে পড়া একটা এলাকা, বিশেষত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। এখানে কিন্তু স্বাস্থ্য পরিষেবার অনেক ঘাটতি আছে। হয়তো সরকারিভাবে অনেক ব্যবস্থাপনা আছে, কিন্তু উপযুক্ত টেকনিশিয়ানের অভাবে সেই পরিষেবাগুলো থেকে মানুষ বঞ্চিত হয়, প্রান্তিক মানুষ, গরিব মানুষ। যার জন্য আমরা স্পটে এক্স রে, ইসিজি থেকে আরম্ভ করে মোবাইল মেডিকেল বাসের মাধ্যমে ডেন্টাল ট্রিটমেন্ট এবং বাকি যা যা পরিষেবা দেওয়ার একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের জন্য, সেই পরিষেবাটা আমরা একেবারে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেগঙ্গা ব্লক জুড়ে এই মানে আমরা ক্যাম্পগুলো করছি এবং ধারাবাহিকটা আমাদের করতে থাকবো। আর এপ্রিল মাসের শুরু থেকে আমাদের স্থায়ী নিজস্ব আমাদের স্বাস্থ্যকেন্দ্র আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করব দেগঙ্গাবাসীর জন্য এবং 100% চ্যারিটি হবে এটা, ফুললি চ্যারিটি, মানে একেবারে বিনা খরচে এটা আমরা করব। আজকে এখানে প্রায় 500-র উপরে মানুষ মানে পরিষেবা পাচ্ছে। এখানে চোখের বিষয় আছে, জেনারেল মেডিসিন আছে, তারপরে গ্যাস্ট্রোএন্টারোলজি আছে, কার্ডিয়াক আছে, গাইনি আছে, চাইল্ড আছে, এসব আছে, আই আছে। হ্যাঁ, অবশ্যই সেটার ব্যবস্থা আছে। 10 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারির আমরা 10টা ক্যাম্প করবো দেগঙ্গায়। আমি ফিরোজউদ্দিন।